আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তার উপর আর এক বিষয় আমি চিন্তিত। দেবকীর অষ্টম পুত্র যে আমার মরণ হার, ওকে এ কি সে যে নন্দের পুত্রের সাথে আমার সাথে ছল করছে? বা আর কেউ?
মিত্র, এ মতিভ্রম করার মতো অবস্থা। এ বিষয়ে কেউ যা তোমাকে বলেছে আমি তাতে সহমত যে ওই মায়াবী বালক কার পুত্র, এটা জানার প্রয়াস তুমি বৃথাই করছো। ওতে কোনো লাভ হবে না, কেউ তোমাকে সত্য বলবে না।
হ্যাঁ, কেউ সত্য বলে না।
<laughs> কিন্তু একটি সত্য তো তোমার সামনেই আছে,
কি সেই সত্য?
কৃষ্ণ।
কৃষ্ণ?
হ্যাঁ, সেই মায়াবী বালক যে বারবার তোমার সাথীদের বিনাশ করে সিদ্ধ করেছে যে সেই তোমার বাস্তবিক শত্রু। তবে তবে কোনো কাল্পনিক শত্রুর সন্ধানে ছুটে বেড়াচ্ছ কেন? যদি কোনো এমন শত্রু থাকে, যদি সে আসেও বা তাকেও জব্দ করা যাবে। কিন্তু এখন আমাদের সামনে যে শত্রু আছে তার বিনাশের যোজনা করছো না কেন?
কিন্তু তার বিনাশের কোনো যোজনাই তো সফল হচ্ছে না মিত্র।
মিত্র, যদি যুদ্ধে শত্রুর পাল্লা কিছুক্ষণের জন্য ভারী হয়ে যায় তো বীর পুরুষকে নিরাশ হতে নেই। আর যদি এক অস্ত্র নিষ্ফল হয় তো তখনই কোনো দ্বিতীয় অধিক শক্তিশালী অস্ত্রের প্রয়োগ করা উচিত।
তার চেয়েও অধিক শক্তিশালী অস্ত্র?
<laughs> এমনি এক অস্ত্র আমি আমার সাথে এনেছি, না হলে এই মিত্রতা আসবে কবে কাজে?
সত্যি?
হ্যাঁ, আর এই অস্ত্র অমোঘ যেন।
হ্যাঁ, কোথায় সেই অস্ত্র?
এসো দেখাচ্ছি। এসো মিত্র। তৃণাবর্ত।
কি আজ্ঞা স্বামী?
তৃণাবর্ত, একটু আমার মিত্রকেও দেখাও যে তুমি কি করতে পারো।
যথা আজ্ঞা স্বামী। মহারাজ, কি আজ্ঞা করেন?
তৃণাবর্ত, তুমি গোকুলে গিয়ে আমার মিত্রের কার্য পূর্ণ করে এসো।
যথা আজ্ঞা স্বামী।